হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। তো সকালে রান্নাঘরে চলে আসছি, সকালের জন্য নাস্তা তৈরি করে নিব। তো আজকের নাস্তা হিসেবে থাকবে রুটি আর আলু ভাজি। এত গরমের মধ্যে রান্নাঘরে বসে রান্না বান্না করা অনেক কষ্টের, তাই রুটির মতনই করে একটু ভারী ভারী করে রুটি বেলে নিছি যাতে পরোটার মতন করে ভেজে দিতে পারি। দেখা যাচ্ছে রুটির আকৃতি করেই পরোটার স্বাদটা মেলে। তো এখানে আমরা সবাই নাস্তা খেয়ে নিচ্ছি। কেউ কিছু তৈরি করে দিলে সেটা বসে বসে খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু নিজে তৈরি করে কোনো কিছু খাওয়া অনেক কষ্টের হয়ে যায়। এই গরমের মধ্যে কিছু খেতে ইচ্ছে করলেও দেখা যাচ্ছে কষ্টের জন্য বানানো হয়ে ওঠে না। অনেক বেশি কোনো কিছু খেতে ইচ্ছে করলে তখন কষ্ট করে কিন্তু নিজেরই তৈরি করতে হয়। যেহেতু একলা সংসারে থাকি, নিজে তৈরি করে না খেলে তো আর খাওয়ার কোনো উপায় নাই। তো অনেকদিন যাবৎ রুটি আর ভাজি খেতে ইচ্ছে করতেছিল, গরমের কারণে বানানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম ছেলে যেহেতু বাসায় আসছে তো রুটি আর আলু ভাজিটা করে নিই। আমার ছেলেরও রুটি আর আলু ভাজিটা অনেক পছন্দ। এই তো এখানে নাস্তা খাওয়ার পর একটু চা তৈরি করে নিচ্ছি। দেখা যাচ্ছে নাস্তা খাওয়ার আগে কিংবা পরে এক কাপ চা যদি সকালে না খাওয়া হয় তাহলে ভালোই লাগে না। তো এখানে একটু বেশি করে লিকার দিয়ে চা তৈরি করে নিলাম। এক কাপ চা মানেই আমার সারাটা দিনের ক্লান্তি দূর করার একটা ওষুধ। তো চা খেয়ে তারপর চলে আসলাম সংসারের কাজকর্মে হাত দেওয়ার জন্য। এখানে অনেকগুলো কাপড় সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো সে কাপড়গুলো ধুয়ে এখন বাইরে রোদ্রে শুকাতে দিয়ে আসব। এখন যে পরিমাণ গরম আর যে পরিমাণ রোদ, কাপড় শুকাতে বেশি সময় লাগে না। আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, দেখা যাচ্ছে 2 দিন কাপড় ধোয়া হয় নাই, আর একদিন কাপড় না ধুইলে যে অন্য দিন অনেকগুলো জমে যায়। তো 2 দিনের কাপড় একসাথেই কিন্তু ধুয়ে নিছি আর তাড়াতাড়িও মেলে দিয়ে আসলাম যাতে শুকিয়ে যায়। ছেলে যেদিন সাপ্তাহিক ছুটিতে বাসায় আসে ওর সব কাপড় চোপড় নিয়ে আসে, তো ওর কাপড় চোপড়ও কিন্তু ধুয়ে দিতে হয়। নিজেদের কাপড় চোপড়, ওর কাপড় চোপড় সব মিলিয়ে অনেকগুলো কাপড় ধোয়া হয়ে যায়। তো কাপড় চোপড় ধুয়ে তারপর ঘরে এসে গাছগুলোকে একটু পানি দিয়ে নিলাম। তারপর ছেলে মেয়েদেরকে একটু নুডলস রান্না করে দিলাম। ছেলে মেয়ে দুজনকে নুডলস খেতে দিয়ে চলে আসলাম ঘরে। সংসারে যে টুকিটাকি কাজকর্মগুলো আছে, ঘর গোছানো আছে, সেগুলো গুছিয়ে তারপর সব কাজকর্ম সেরে দুপুরে রান্নাবান্নার আয়োজন করে নিব। ছেলে যেহেতু বাসায় চলে আসছে, ওকে সময় মতন খাবারটা দিয়ে দিতে হবে। মাদ্রাসায় যেহেতু একটা নিয়মের মধ্যে থাকে, দেখা যাচ্ছে টাইমে টাইমে খাবার খাওয়া, টাইমের মধ্যে ঘুমানো, পড়ালেখা করা, সব কিছু একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে। তো বাসায় আসলেও কিন্তু আমি চেষ্টা করি যে টাইমে ও খাবার খায় সেই টাইমটাই খাবার দেওয়ার জন্য, ওই যে টাইমটা ঘুমায় সেই টাইমটায় ওকে ঘুম পাড়ানোর জন্য। তো ছেলে মেয়েদেরকে খাবার খেতে দিয়ে তারপর কিন্তু সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এখন রান্নাবান্না।
এই তো এখানে আমার দুপুরে সব রান্নাবান্না কমপ্লিট করে নিছি। আজকে মুরগির মাংস আলু দিয়ে পাতলা করে ঝোল করছি, বেগুন ভাজি করছি, আর সঙ্গে গরম ভাত তো থাকবেই। তো রান্নাবান্না শেষ করে ছেলেমেয়েদেরকে গোসল করিয়ে ওদেরকে খাবারটা দিয়ে দেব, ওরা খাবারটা খেয়ে নেবে। যে কয়টা দিন ওর ভাই দেখা যাচ্ছে মাদ্রাসায় থাকে, আমার মেয়ের মনটা খুবই খারাপ থাকে, ও একা একা থাকে। যেদিন ওর ভাই বাসায় আসবে সেদিন ওর ঈদের দিনের মতন হয়, ভাইয়ের সাথে ঝগড়া করে, আবার মিলে, আবার ওর সাথেই খাবার খায়, একসাথে ঘুমায়, মানে সব কিছুই ওর ভাইয়ের পিছন পিছন করতে থাকে। তো দুপুরের খাবার দাবার খেয়ে তারপর ছেলেমেয়েদেরকে নিয়ে চা নিয়ে নাস্তা নিয়ে ছাদে চলে আসছি। ছাদে অনেক বাতাস হচ্ছিল, তো চা খেতে খেতে কিন্তু নীল আকাশটা একটু উপভোগ করে নিলাম। এই তো এখানে আমার ছাদ বাগানের গাছগুলো, আমার বটবটি গাছে মাশাআল্লাহ বটবটি কিন্তু ধরে গেছে আলহামদুলিল্লাহ। অনেক কষ্টের পর কিন্তু এরকম একটা ফল দেখলে হাতের কাছে তো খুবই ভালো লাগে, আমার দেখে তো খুবই ভালো লাগতেছিল। নিজের হাতে লাগানো গাছের ফল সবজি খাওয়াটা অনেক আনন্দের, সেটা যদি পরিমাণে অল্প হয় তাও ভালো লাগে। তো আমার বটবটি গাছের গ্রোথটা এবার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখানে কলমি শাক লাগিয়েছিলাম, কলমি শাক খেয়ে যে ডোকাগুলো ছিল সেগুলোই রেখে দিয়েছিলাম, সেখান থেকে নতুনভাবে গাছ হয়েছে। ওদের বাবা আজকে দুপুরে খাবার খেতে আসতে পারে নাই, তো সন্ধ্যাবেলা করে আসছে, এসে মেয়েকে ছেলেকে আদর করতেছিল। তো আসার সময় কিছু আম নিয়ে আসছে, তো আমগুলো এখন নামিয়ে নিব। আমার ছেলে মেয়ে দুজনেরই আম অনেক বেশি পছন্দ। কাঁঠাল আমাদের ঘরে তেমন একটা খায় না, লিচু আর আমটাই বেশি চলে। গ্রীষ্মের সময় আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, অনেক গরম, অনেক রোদের তাপ সহ্য করতে হয়, কিন্তু একটা সময় এসে খুব ভালো লাগে যখন গ্রীষ্মকালীন ফলগুলো পাকে আর সেই মিষ্টি মিষ্টি ফলগুলো আমরা খেতে পারি। তো এই দিক থেকে গ্রীষ্মকাল আমার একটু একটু ভালো লাগে যে গ্রীষ্মকালীন মিষ্টি ফলগুলো খাওয়া যায়। তো আমারও কিন্তু অনেক বেশি আম পছন্দ, তাই আমাদের ঘরের আমটাই সবসময় একটু বেশি আনা হয়। আমার বাড়িতে কিন্তু আমি আম গাছটা একটু বেশি লাগানোর চেষ্টা করছি, যেহেতু আমার ছেলে মেয়ে আমাদের সবারই আম অনেক বেশি পছন্দ। দেখা যাচ্ছে আম হলে কাঁচা হোক পাকা হোক যেভাবেই ইচ্ছে সেভাবেই খাওয়া যায়। কাঁচা আমও ভালো লাগে, পাকা আমও ভালো লাগে। পলিথিন থেকে সব আমগুলো বের করে এখন কিছুটা কেটে নেব, ছেলে মেয়েদেরকেও খেতে দিব, আমরাও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।